হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমরা fourth semester minor political science suggestions নিয়ে কিন্তু আলোচনা করব। মাইনর পলিটিক্যাল সায়েন্স ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, একেবারে 100% কমন পেতে যে কোনো সাবজেক্টসের আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি পারলে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে এই ভিডিওগুলো পৌঁছাতে পারে। তোমাদের বলে রাখি, যারা এখনও আমাদের সেন্টারে অ্যাডমিশন নাওনি, অনলাইনে যুক্ত হতে চাইছো, ভাবছো নোটসপত্র কোথায় পাবো, আর দেরি নয়, আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে অনলি ফোর্থ সেমিস্টারের পুরো প্যাকেজ যদি নিতে চাও 1199, এবং যদি মাইনর প্যাকেজ সহ আরও যে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো যদি নিতে চাও মাত্র 599-এর বিনিময়ে তুমি কিন্তু আমাদের কাছে করতে পারো। পুরো 6 মাসের কোর্স ফি এটা। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এবং আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাজেশন 2025-এর মাত্র তোমাদের যে 10 নম্বরের প্রশ্নগুলো আসবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো এবং তারপরে কিন্তু এমসিকিউগুলো নিয়েও আলোচনা করবো। ওকে, দেখো 10 নম্বরের কোন কোন প্রশ্নগুলো রয়েছে। প্রথম প্রশ্ন, 10 নম্বরের প্রথম প্রশ্ন যেটা রয়েছে, ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতির তুলনামূলক আলোচনা করো। Very very important question. Then ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব আলোচনা করো। তুমি কি মনে করো এটি সংবিধানের অবিচ্ছেদ্য অংশ? নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার লক্ষ্য এবং তাৎপর্য আলোচনা করো। নেক্সট বলছে ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি সংক্ষিপ্ত আকারে আলোচনা করো। নেক্সট, ভারতের গণপরিষদের গঠন সংক্ষিপ্ত আকারে আলোচনা করো। দেন ভারতীয় সংসদের আইন প্রণয়ন পদ্ধতির আলোচনা করো, যে কি করে ভারতীয় সংসদে বা পার্লামেন্টে আইন প্রণয়ন হয় সেই সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। নেক্সট আমরা চলে আসব ভারতীয় রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতার বিশেষ উল্লেখ সহকারে অন্যান্য যে ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী 8 নম্বর প্রশ্নে, 73তম সংবিধান সংশোধন আইনের বিশেষ পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার যে কারণগুলো রয়েছে সেগুলো কিন্তু আলোচনা করো। অপর আলোচনা করো, ওপর বলছে, এটা ওপর হবে, হ্যাঁ ওপর আলোচনা, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ওপর। ওকে, দেন ভারতের আঞ্চলিক রাজনৈতিক দলগুলির উত্থান বিশদভাবে পর্যালোচনা করো, এই উত্থান কিভাবে ভারতের জোট রাজনীতিকে প্রভাবিত করেছে। দেন রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি বলতে কি বোঝো? ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায় বর্ণিত বিভিন্ন নির্দেশমূলক নীতিগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে সুপ্রিম কোর্টের এখতিয়ারভুক্ত এলাকার ওপর একটি নিবন্ধ রচনা করো। ওকে, নেক্সট চলে আসবো আমরা পরবর্তী প্রশ্নে, ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। Very very important questions. ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের লোকসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। দেন ভারতীয় রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। দেন ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। দেন রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার উপর সংক্ষিপ্ত বিবরণ দাও।
দেন ভারতীয় সংবিধানের মুখ্য বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। দেন বলছে ভারতের অঙ্গরাজ্যে রাজ্যপালের ভূমিকা মূল্যায়ন করো। ওকে, তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার সেভ করে রাখো Gyan Jyoti Coaching Center নামে। যদি কখনো মনে হয় কোনো কিছুর প্রয়োজন আছে, পড়াশোনা সংক্রান্ত কোনো কিছু জানার প্রয়োজন আছে, নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। কল করলে কোনো রকম পয়সা দিতে হবে না, শুধুমাত্র নোটস নিতে গেলেই পয়সা দেবে, কোনো রকমের ইনকোয়ারির জন্য কোনো পয়সা পে করতে হবে না। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.